এই মুহূর্তে ফিরে না গেলে সত্যি যেন মা যেন আমার বিহনে হয়তো বড় পাগল হয়ে পড়বে। বিলম্ব নয়, অবিলম্বে যাই, যাই ছুটে ওই চম্পকনগরে এসে রাজপ্রাসাদে।
ওই তো সেই চাঁদের ঘনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর আজ যেন সে পাঠশালা হইতে বাড়ি ফিরে যাচ্ছে। তবে না না না, লক্ষিন্দরকে যদি আমি বিবাহের কথা স্মরণ না করে দিই, আমি যেন হতে পারবো না বিশ্ব মাঝারে বিশ্ব পতিতা। তাই তো বিলম্ব না করি এই মুহূর্তে মনসার পাড়ালে আড়ালে রেখে এক সুন্দরী রূপ ধারণ করি আমি ছুটে যাব সেই লক্ষিন্দরের সম্মুখে। শুধুমাত্র শুধুমাত্র লক্ষিন্দরকে বিবাহের জন্য উদ্মাদ করে তুলব। হ্যালো, শ্রাবণ এলো মেঘনালো, সুন্দর গাছেতে ফুলি ফুটিল, আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? শ্রাবণ এলো মেঘনালো, শ্রাবণ এলো মেঘনালো, সুন্দর গাছেতে ফুলি ফুটিল, ও আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? ও গো আমার প্রিয়, আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। ও গো আমার প্রিয়, আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে।
সঙ্গুলার সাউন্ড দাও, সঙ্গুলার সাউন্ড দাও।
ও কবে হবে তোমার আমার মধুর মিলন? ও শ্রাবণ এলো মেঘনালো, সুন্দর গাছেতে ফুল ফুটিল। ও আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? ওই তো আজ যেন লক্ষিন্দর এই পথ দিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। তবে আমি অদূরে দেখতে পাই সে বটবৃক্ষ, সেই বটবৃক্ষের নিচে কিছু সময় বিলম্ব করি না কেন, দেখি সেই লক্ষিন্দর কতক্ষণে আসে এই পথ মাঝে।
যেতে হবে সে দ্রুত গতিতে ছুটে ওই চম্পক নগরীতে। সত্যি বড় বলে মনে হচ্ছে যেন আমার, যাই ছুটে।
কি তুমি পথ দেখে চলতে পারো না?
তার আগে আমি তোমায় জিজ্ঞেস করি, তুমি অমন করে হন্তদন্ত হয়ে ছুটে এসে তুমি আমার গায়ে ধাক্কা দিয়ে বলছো কি পথ দেখে আমি চলতে পারি না?
কি বলছো? আমি তোমায় ধাক্কা মেরেছি?
তুমি হ্যাঁ, জেনে শুনে তুমি আমায় ধাক্কা দিয়েছ।
বেশি যুবক বেশ, আমি মেনে নিলাম যে আমি তোমায় ধাক্কা মেরেছি। বলছিলাম তোমায় কিছু আমি বলতে পারি?
বেশ বেশ,
বলছিলাম তুমি কোথায় গিয়েছিলে গো?
আমি গিয়েছিলাম এই চম্পক নগরে সেই পাঠশালায় লেখাপড়া করার জন্য।
তোমার নামখানি?
আমারই নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
ও, তবে নিশ্চয় তোমাদের বাড়ি সেই চম্পলা নগরী।
সত্যি তাই?
তোমার পিতা অধিপতি চন্দ্রধর।
হ্যাঁ,
যুবক, আমি তোমায় আর একখানি কথা বলবো।
নিশ্চয়ই বলতে পারো।
বলছিলাম তুমি বিবাহ করেছো?
তুমি যেন আমায় হাসালি। আচ্ছা বলো তো, বিয়ে কি গাছের ফল, বিয়ে কি নদীর জল, বিয়ে এমন কি বস্তু সত্যি আমার জানা নেই? বলো না, যদি তোমার জানা থাকে বিলম্ব নয়, অবিলম্বে বলো আমায়, বিয়ে এমন কি বস্তু?
এ কি বলছো, এত বড় যুবক হয়ে গেছো এখনো জানো না যে বিবাহ কি জিনিস?
বিশ্বাস করো, বিবাহ এমন কি বস্তু আমার জানা নেই।
সত্যি যুবক, আজ যদি তুমি বিবাহ করো আমি কি সুন্দরী, আমার থেকে অপরূপ সুন্দরী লাভ করতে পারবি। সে তোমার পাশে থাকবে, তোমায় যে সুন্দর সুন্দর গান শোনাবে গো।
সেটাকে বলে বিয়ে?
হ্যাঁ।
এতক্ষণে বুঝতে পারলাম। এইসব কথা জন্য শুনিয়ে শুনিয়ে আমায় তুমি এসে বিলম্ব করাচ্ছ। এই মিছিয়ে আশা করে পথখান রোধ করে রেখো না, পথ ছেড়ে দাও, যেতে দাও আমায়। সেই দেখো গগনে অনেক বড় বেলা হয়ে গেছে, অবিলম্বে যেন ফিরে যেতে হবে আমায় ওই চম্পকনগরে সেই রাজপ্রসাদে।
লক্ষ্মীধরের পঞ্চম বৎসর বয়স, তার অঙ্গে নেই কোনো কাম ভাব। তাই তো আমি বিলম্ব না করে কামদেবের কাছ থেকে কাম ভাব নিয়ে লক্ষ্মীধর অঙ্গে করলাম নিক্ষেপ।
এ কি হলো আবার? কেন কেন অমনি লাগে? সারা অঙ্গ যেন আগুনে দাও দাও করে জ্বলে যাচ্ছে, কামের জ্বালায় যেন আর সইতে পারছি না। আহা যেন ঝলসে নয়নে কিরূপ হেরির নয়নে, হেন রূপ দেখে যেন আজ বড় মুক্ত হইয়াছি। আহা, আজ সত্যি সত্যি আমি তোমায় দেখে বড় পাগল হয়ে পড়েছি। তোমার প্রতি বড় যেন আমার লোভ হয়েছে। এসো এসো, অমন করে দূরে থেকো না, এসো আমার বাহু ডোরে এসো, এসো আমায় দাও সে প্রেম আমার লিঙ্গন, আমার প্রাণকে তুমি শীতল করো, আমার দাবিত প্রাণকে তুমি জুড়িয়ে দাও।
এ কি বলছো? না
এসো সুন্দরী এসো।
না, এ কি করছো যুবক? আজ তুমি অমন ভাবি আমাকে কেন ধরতে আসছো? না না,
জানো, আজ তোমায় দেখে যেন আমি বড় বড় মুগ্ধ হয়েছি। তুমি যেন আমায় বড় বিচলিত করে তুলেছ।
এ কি বলছো?
তোমার প্রতি সত্যি যেন পাগলে পড়েছি।
তাই বুঝি?
তাই তুমি কেমন দেখতে জানো?
কেমন বলো?
হো তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
তাই বুঝি? তাই বুঝি?
তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
সত্যি আজই তোমায় দেখে বড় পাগল বড় হয়ে পড়েছি।
না,
ধরা দাও, তুমি আমায় ধরা দাও। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি। তাই বুঝি?
হ্যাঁ এসো, তুমি আমার কাছে এসো, তোমায় ছেড়ে যেন আমি বাঁচবো না।
ও মা,
শুধু
ওগো অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাথ, এরই নাম আশা। সত্যি গো? ওগো অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাথ, এরই নাম আশা।
আমাকে ছেড়ে প্রিয় যাবে না।
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
সত্যি আজই তোমায় দেখে বড় মুগ্ধ হয়েছি আমি।
এ কি বলছো?
তাই তোমায় না পেলে বিশ্বাস করো হয়তো আমি প্রাণেও মারা যেতে পারি।
তাই বুঝি?
তাই মনে করে বিলম্ব না করে চলো যাই ছুটে আমাদের ওই সে চম্পকনগরে এসে রাজভুবনেতে আমি তোমায় সেখানটায় নিয়ে গিয়ে রানী করে রাখবো।
তবে শোনো যুবক, তুমি যদি আমায় কাছে পেতে চাও তবে তোমায় যেন কিছু কর্ম করতে হবে।
কর্ম?
হ্যাঁ,
তোমায় পেতে গেলে আমায় এমন কি কর্ম করতে হবে?
তাই তো তুমি আর আমার সম্মুখে বিলম্ব না করে অবিলম্বে ছুটে যাবে তোমাদের সেই গোসা ঘরে। গোসা ঘরে প্রবেশ করে থাকবে, যেই যাবে তার সঙ্গে তিন সত্তাবদ্ধ করে তার কর্ণবহরে তুলে দিবে সেই বিবাহর কথা। তাহলেই তুমি আমায় কাছে পাবে।
তোমায় পেতে গেলে আমায় কি করতে হবে? চম্পকনগরে রইয়াছে সেই গসাঘর, ওই গসাঘরে প্রবেশ করলেই আমি তোমায় পাবো।
হ্যাঁ
তুমি আমায় কথা দিলে তো?
সত্যি?
বেশ, তোমার কথা মতো ছুটে যায় সে চম্পকনগরে সে গোসাঘরে প্রবেশ করিবার তরে, কিন্তু যেন তুমি আমায় ছেড়ে পালাইয়ে যাবে না তো?
না, কখনো যাব না।
বেশ, তবে আসছি আমি।
মহামূর্খ দাম্ভিক দুরাচার, তুই সামান্য মানব হয়ে এই দেবী কন্যার সাথে করছে সম্বাদ, তোরে হারে হারে বুঝিয়ে দিব রে চণ্ডধর, এই দেবকন্যার সাথে বাদ বিসম্বাদ করলে তোমার কতটা ভয়ঙ্কর হতে পারে চাঁদ। তুই ভেবেছিলি চণ্ডধর তোর পুত্রকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুই তোর পুত্রকে রাজার সিংহাসনে লাভ করাবি, আমি কখনো হতে দিব না। আমি হই সিদ্ধইতা পাতাল বাসিনী, অষ্টকোটি নাগের জননী দেবী মনসা।